ভাইরে, কি সুন্দর একটা রান্না বানিয়েছি, দেখবেন নাকি? দেখুন, খুব সুন্দর। রেসিপিটির নাম হলো আলু দিয়ে ডিম ভাজি। খুব সুন্দর একটা ইউনিক। এতে একটা আলু নেবেন, সরু সরু করে কেটে নেবেন, একটা পেঁয়াজ সরু সরু করে কেটে নেবেন, ভালো করে ধুয়ে নেবেন। আর একটা তা নিয়ে গরম করে নেবেন, ওর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবেন। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর সরু সরু করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবেন। আর সরু সরু করে কেটে রাখা এর উপরে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজবেন। এই রান্নাটা আপনি দেখুন, খুব সুন্দর রান্না। বাচ্চারা ডিম খেতে ভালোবাসে না, এইভাবে করলে আনন্দের সহিত খাবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এর মধ্যে লঙ্কা, অল্প লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। প্রায় মিনিট 5-7 লাগবে এগুলো ভাজতে। এরপর এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সব আলুর সাথে মিক্সড হয়ে যায় সেভাবে নাড়িয়ে নেবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন। এই ডিম, দুটো ডিম ফাটিয়ে নেবেন, কুসুমটা দেবেন না, কুসুমটা পরে দেবেন। প্রথমে ডিমের অংশ, সাদা অংশটা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে আলুর সাথে মিক্সড করে নেবেন। এভাবে মিক্সড করে নেবেন। করে নেওয়ার পর এর মধ্যে ডিমের কুসুম দুটো এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মিক্সড করে নেবেন। খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে মিক্সড করে নেবেন। নিয়ে এক পিঠ ভাজা গেছে, উল্টিয়ে নেবেন খুন্তির সাহায্যে। দ্বিতীয় পিঠ ভালো করে ভেজে নেবেন। চেপে চেপে এভাবে সমান করে নেবেন। এটা কাটতে হবে ছুরিয়ে করে। ভাজা হয়ে গেলে পিস পিস করে এটা 4 পিস করবেন।
ডিমটা ভাজা হয়ে গেল। এরপর ছুরির সাহায্যে পিস পিস করে নিচ্ছি, চার টুকরো করে নিচ্ছি। আপনারা এই রেসিপিটা বাড়িতে বানান, খুব সুন্দর খেতে, বড়রা বাচ্চারা সবাই খেতে পারবেন। এই দেখুন আলু দিয়ে ডিম ভাজি খুব সুন্দর খেতে। ভালো লাগলে আমার এই চ্যানেলটিতে শেয়ার, ফলো, লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।